হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি 24 ঘন্টা লাইফ স্টাইল কী করবো না করবো মাত্র 2 মিনিটে আমি তোমাদের দেখাবো, তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো। আজকে বোধহয় রোদ বেরোবে না, ওই হালকা করে বেরোচ্ছে রোদ। ওই সূর্য দেওয়া আছে, এই যে আমার আঙুলের পাশে এই যে সূর্য, চারিদিকে মেঘ করে রয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কাজের তো বাড়ি এসে গা দেবো। আর এই যে বড্ড গন্ডগোল করতেছ, পায়ে কামড়াচ্ছে আমার। হ্যাঁ, আমার পায়ে কামড়াচ্ছে কেন? হ্যাঁ, পায়ে কামড়াচ্ছে কেন? হুম, কামড়াচ্ছে কেন? পায়ে কামড়াচ্ছে কেন? হুম, চল। গা দেওয়া হয়ে গেছে, এই গাটা মুছে নে। গা দেওয়া হয়ে গেছে, এবার দুপুরে ভাত খাবো। চলো দেখাই, দুপুরের ভাত খাওয়া হয়ে গেছে কিন্তু এখন দুপুরে ভাত ঘুম দেবো। দুপুরে তোমরা কে কে ভাত ঘুম দাও তাহলে কমেন্টে জানাও। চলো তাহলে দুপুরে ভাত ঘুম দিয়ে দেই, আবার দেখা হচ্ছে 2:30টায়। দেব কাইতে শুয়ে পড়েছি, তাহলে পরে দেখা হচ্ছে।